রক্তে আগুন লেগেছে, লেগেছে রে লেগেছে।
ভারতের মোদীবাবু যদি মনে করেন যে ঢাকাতে বৃষ্টি হলে তিনি ছাতা ধরবেন আর দিল্লিতে বৃষ্টি হলে বাংলাদেশে ছাতা ধরার লোক পাবেন, ছাত্র জনতা দেখিয়ে দিয়েছে কেমন করে মাথা উঁচু করে দাঁড়াতে হয়। সুতরাং মনে রাখবেন, এই বাংলাদেশ আগের বাংলাদেশ নয়, গোটা বিশ্ব আজকে দেখেছে এক নতুন বাংলাদেশ।
লেগেছে রে জেগেছে, দিয়েছি তো রক্ত।
ভারতের পানি সন্ত্রাসের বিরুদ্ধে এবং আন্তঃসীমান্ত নদীগুলোতে ভারতের সমস্ত অবৈধ
জনতাকে যারা শহীদ হয়েছেন তাদেরকে স্মরণ করে তাদের শাহাদাত কামনা।
দিয়েছি তো রক্ত, এই আরো দিব রক্ত।
হবে তখন ওরা বাঁধ খুলে দেবে, ওদের যখন ইচ্ছা হবে তখন ওরা আবার বাঁধ বন্ধ করে দেবে, কখনো খরা কখনো বন্যা দিয়ে আমাদেরকে ওরা যা তা অবস্থা করে আমাদের।
আমাদের প্রিয় হুজুর কথা বলবেন, আমাদের মাঝে উপস্থিত আছেন এই কুমির বিজ্ঞানী বা সমগ্র বাংলাদেশের সুনামধন্য পরিমন ইনকিলাব মঞ্চ থেকে কুমিল্লাবাসীর পক্ষ থেকে আপনার
করছি। ধন্যবাদ।
এই জন্য যে দিল্লির মাধ্যমে ফ্যাসিস্ট খুনি সীমানা ভারতের বিরুদ্ধে মেরুদণ্ড শক্ত করে দাঁড়াতে হবে। এইখানে সমাপ্ত ঘোষণা।